আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে nbs24.org শিরোনাম।
ইসরায়েলের লুকানো চাল ফাঁস, এআই দিয়ে মার্কিন তরুণদের মন জয় করার চেষ্টা। ট্রাম্পের আলটিমেটাম, হামাসকে 3 থেকে 4 দিনের আলটিমেটাম, না করলে দোজখে মূল্য বললেন তিনি। গাজা শান্তি পরিকল্পনায় হামাসের নতুন শর্তাবলী, আলোচনায় তুরস্ক, কাতার, মিশর। ইসরায়েলকে ঠেকানো গেল না, গাজার পথে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ত্রাণবহর। লেবার পার্টি ইতিহাসে প্রথম ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞার পক্ষে ভোট। মরক্কোতে চতুর্থ দিনে জেনজি বিক্ষোভ, সংঘর্ষ, পুলিশের গাড়ি চাপা অভিযোগ। এবং রাতের আঁধারে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল ফিলিপাইন, নিহত 69।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
খবর পড়ছি আমি ফজলে রাব্বি। ইসরায়েলের লুকানো চাল ফাঁস, এআই দিয়ে মার্কিন তরুণদের মন জয় করার চেষ্টা। ইসরায়েল তাদের আন্তর্জাতিক ভাবমূর্তি, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্রের তরুণ প্রজন্ম জেনজি এর কাছে উজ্জ্বল করতে গোপন এক অভিনব কৌশল হাতে নিয়েছে। এবার সেই পরিকল্পনার নেপথ্যের তথ্য ফাঁস হয়ে গেছে। ফাঁস হওয়া নথি বলছে, ইসরায়েল সরকার $6 মিলিয়ন চুক্তিতে মার্কিন রক্ষণশীল প্রতিষ্ঠান ক্লক টাওয়ার এক্স এলএলসি ভাড়া করেছে। তাদের কাজ হলো কৃত্রিম বুদ্ধিমত্তা এআই ব্যবহার করে ইসরায়েলপন্থী মিডিয়া কন্টেন্ট তৈরি করা এবং এমনকি চ্যাটজিপিটির মতো জনপ্রিয় এআই মডেলের আউটপুটেও প্রভাব ফেলা। কৌশলের মধ্যে রয়েছে নতুন ওয়েবসাইট বানানো, মার্কেট ব্রো এআই নামের বিশেষ এসইও প্ল্যাটফর্ম দিয়ে গুগল ও বিংয়ে ইসরায়েলপন্থী কন্টেন্টকে উপরে তুলে আনা এবং মার্কিন রক্ষণশীল খ্রিস্টান মিডিয়া নেটওয়ার্ক যেমন সেলেম মিডিয়ার সাথে বার্তা সমন্বয় করা। এই পুরো প্রচারণার নেতৃত্ব দিচ্ছেন ব্র্যাড পার্সকিল, আর যিনি ডোনাল্ড ট্রাম্পের প্রাক্তন নির্বাচনী প্রচার দলের পরিচালক ছিলেন। মার্কিন ফরেন এজেন্ট রেজিস্ট্রেশন ফারায় জমা দেওয়া কাগজপত্রে উল্লেখ করা হয়েছে, এই ক্যাম্পেইনের আনুষ্ঠানিক লক্ষ্য ইহুদি বিদ্বেষের বিরুদ্ধে লড়াই। তবে ভেতরে আসল উদ্দেশ্য হল আমেরিকার তরুণ প্রজন্মের মধ্যে ইসরায়েল বিরোধী মনোভাব কমিয়ে আনা। কারণ জরিপে দেখা গেছে, অন্য বয়সী জনগোষ্ঠীর তুলনায় তরুণরা ইসরায়েলকে অনেক বেশি দূরে ঠেলে দিয়েছে। ট্রাম্পের আলটিমেটাম, হামাসকে 3 থেকে 4 দিনে আলটিমেটাম, না করলে দোজখে মূল্য বললেন তিনি। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গাজাভিত্তিক সশস্ত্র সংগঠন হামাসকে মাত্র 3 থেকে 4 দিনে আলটিমেটাম দিয়েছেন। তার কথায়, অনিচ্ছা প্রকাশ করলে দোজখে মূল্য পরিশোধ করতে হবে। ট্রাম্প এই সর্বশেষ সতর্কবার্তা দিয়েছেন ওয়াশিংটন থেকে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর সঙ্গে বৈঠকের পরে। গত সোমবার 29শে সেপ্টেম্বর হোয়াইট হাউসে ট্রাম্প ও নেতানিয়াহু মিলে 20 দফা নিয়ে একটি বিশাল শান্তি পরিকল্পনা উন্মোচন করেন। পরিকল্পনায় মূলত রয়েছে তাৎক্ষণিক যুদ্ধবিরতি আর জিম্মিদের বিনিময়ে বন্দিমুক্তির আয়োজন, ধাপে ধাপে ইসরায়েলি সেনাবাহিনী প্রত্যাহার এবং একটি অন্তর্বর্তীকালীন আন্তর্জাতিক প্রশাসন গঠন এবং গাজাকে সন্ত্রাসমুক্ত ও উগ্রবাদমুক্ত করার লক্ষ্য রাখছে। ট্রাম্প সংবাদ সম্মেলনে বলেছিলেন, হামাসের হাতে মাত্র 3 থেকে 4 দিন সময় আছে এবং আলোচনা করার সুযোগ খুব সীমিত।
তিনি আরও বলেছিলেন, হামাস এটা বা না করবে, আর যদি না করে তাহলে সমাপ্তি অত্যন্ত দুঃখজনক হবে। পরে ভার্জিনিয়া কোয়ান্টিকোতে এক প্রতিরক্ষা বিভাগের অনুষ্ঠানে তিনি আরও কড়া কণ্ঠে বলেন, আমাদের শুধু একটি স্বাক্ষর দরকার, আর যদি তারা স্বাক্ষর না করে তবে তাদের দোজখে মূল্য দিতে হবে। রিপোর্টগুলো বলছে, এই প্রস্তাবে হামাসকে সরাসরি আলোচনায় রাখা হয়নি, বরং তাদের নিষ্ক্রিয় বা নিরস্ত্র হওয়ার শর্ত দেওয়া হয়েছে, যা দীর্ঘদিন ধরে হামাস প্রত্যাখ্যান করে এসেছে। তবে মধ্যস্থতাকারী দেশগুলোর মাধ্যমে কাতার ও মিশরের প্রস্তাবটি হামাসের কাছে পৌঁছে দেওয়া হয়েছে এবং সূত্রের দাবি, হামাস এটিকে গুরুত্ব দিয়ে বিবেচনা করবে, আর যদি এখন আনুষ্ঠানিক কোনো জবাব পাওয়া যায়নি। এরপরও বেশ কিছু আরব ও মুসলিম প্রভাবশালী দেশের পক্ষ থেকে ট্রাম্পের উদ্যোগকে সমর্থন এসেছে। এই তালিকায় রয়েছে সৌদি আরব, জর্ডান, সংযুক্ত আরব আমিরাত ও মিশর। পশ্চিম তীরে শাসনকারী ফিলিস্তিনি কর্তৃপক্ষ পিএ ও এই প্রস্তাবকে গাজায় শান্তি প্রতিষ্ঠা সম্ভাব্য প্রচেষ্টা হিসেবে স্বাগত জানিয়েছে। পরিকল্পনা সফল হলে গাজার নিয়ন্ত্রণ ধীরে ধীরে ফিলিস্তিনি কর্তৃপক্ষের হাতে ফিরিয়ে দেওয়া হবে। শর্ত হচ্ছে সংঘাত শেষ এবং প্রয়োজনীয় সংস্কার কাজ সম্পন্ন। গাজা শান্তি পরিকল্পনায় হামাসের নতুন শর্তাবলী, আলোচনায় তুরস্ক, কাতার, মিশর। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে নিরস্ত্রীকরণের প্রস্তাব দিয়েছেন তা নিয়ে ফিলিস্তিনের সশস্ত্র সংগঠন হামাসের সংশোধনী চলছে। হামাসের সঙ্গে ঘনিষ্ঠ এক ফিলিস্তিনি সূত্রে বরাত দিয়ে বার্তা সংস্থা এপি এই খবর দিয়েছে। সূত্রটি জানাচ্ছে, হামাস নেতারা তুরস্ক, কাতার ও মিশরের সঙ্গে এই বিষয়ে আলোচনায় আছে। সূত্র আরও বলেছে, আর যুক্তরাষ্ট্র ইসরায়েলের প্রস্তাবিত গাজা শান্তি চুক্তির বিষয়ে হামাসের পক্ষ থেকে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া দিতে কিছুদিন সময় লাগবে, প্রায় 2 থেকে 3 দিন প্রয়োজন হতে পারে। ট্রাম্পের গাজা পরিকল্পনায় মোট 20টি প্রস্তাব রয়েছে। এর মধ্যে একটি মূল শর্ত হল হামাসকে 72 ঘন্টার মধ্যে অস্ত্র ত্যাগ করে জীবিত মৃত সব জিম্মিকে মুক্তি দিতে হবে। বিনিময়ে ইসরায়েল ধাপে ধাপে সৈন্য প্রত্যাহার করবে এবং ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেবে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু ইতোমধ্যে এই প্রস্তাবে সম্মতি জানিয়েছেন। ফিলিস্তিনি সূত্র জানিয়েছে, হামাস প্রস্তাবের কিছু পয়েন্টে সংশোধনের দাবি করেছে। এর মধ্যে রয়েছে গাজা উপত্যকা থেকে ইসরায়েলি সৈন্য প্রত্যাহারের ক্ষেত্রে আন্তর্জাতিক সম্মতি নিশ্চিত করা, উপত্যকার ভিতরে এবং বাইরে কোনো হত্যা চেষ্টা না করার নিশ্চয়তা। সূত্রের মতে, হামাস প্রস্তাব পর্যালোচনার সময় আঞ্চলিক ও অন্যান্য আরব নেতাদের সঙ্গে যোগাযোগ করছে। ইসরায়েলকে ঠেকানো গেল না, গাজার পথে গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ত্রাণবহর। আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংস্থা গ্লোবাল সুমুদ ফ্লোটিলার ত্রাণবাহী জাহাজ বহরকে আটকাতে ব্যর্থ হয়েছে ইসরায়েলি নৌবাহিনী। আর যুদ্ধবিধ্বস্ত গাজার বাসিন্দাদের জন্য খাদ্য ত্রাণ সামগ্রী নিয়ে যাত্রা করা এই বহর বর্তমানে গাজার কাছাকাছি পৌঁছেছে। ফ্লোটিলার মুখপাত্র ওয়ায়েল নাওয়া সামাজিক যোগাযোগ মাধ্যমে নিশ্চিত করেছেন, এই বহরটি চারটি আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংগঠন Freedom Flotilla Foundation, Global Movement to Gaza, Maghreb Sumud Flotilla এবং সুমুদ নুসান্তারা এর সমন্বয়ে গঠিত।
ফ্লোটিলা 31 আগস্ট স্পেনের বন্দর থেকে খাদ্য ও ত্রাণ সামগ্রী ভর্তি 55টি জাহাজ নিয়ে গাজার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। এই জাহাজগুলো ক্রু হিসেবে 44টি দেশের স্বেচ্ছাসেবী আছেন। 2023 সালে অক্টোবরে ইসরায়েলি অভিযানের পর গাজার দিকে পৌঁছানো ত্রাণবহরের মধ্যে এটি সবচেয়ে বড়। ওয়াইল নাওয়ার যান বহরের নেতৃত্ব দিচ্ছে অ্যালমা নামের জাহাজ। ভূমধ্যসাগরে পৌঁছানোর পর ইসরায়েলের নৌবাহিনী প্রথমে অ্যালমাকে আটকায়, কিন্তু বাকি 54টি জাহাজ বাধা না মেনে এগিয়ে যায়। পরে অ্যালমা ছেড়ে দিল সাইরিয়াস নামে আরেকটি জাহাজকে আটকানো হয়, তবে বাকি জাহাজগুলো থেমে না থেকে চলতে থাকে। নৌবাহিনী বিভিন্নভাবে বহরকে ছত্রভঙ্গ করার চেষ্টা করলেও জাহাজগুলো একসাথে আবার মিলিত হয়েছে। ওয়াইল্ড আওয়ার ফেসবুক পোস্টে বলেছেন, জায়নবাদী শাসকদের নৌবাহিনী আমাদের বহর আটকানোর চেষ্টা করেছিল, কিন্তু শেষ পর্যন্ত তারা ব্যর্থ হয়েছে। আমরা এখন গাজার পথে। ফ্লোটিলার সঙ্গে কাতার ভিত্তিক সংবাদ মাধ্যম আল জাজিরার প্রতিনিধি রয়েছেন। তারা জানিয়েছেন, নৌবাহিনী প্রথমে জাহাজের যোগাযোগ ব্যবস্থা জ্যাম করেছিল। বর্তমানে অঞ্চলে ইসরায়েলের নৌবাহিনী নেই এবং বহরটি গাজার কাছাকাছি পৌঁছেছে। আশা করা হচ্ছে আগামীকাল এটি গাজার উপকূলে পৌঁছাবে। লেবার পার্টি ইতিহাসে প্রথম ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞার পক্ষে ভোট। যুক্তরাজ্যে লেবার পার্টি বার্ষিক সম্মেলনে এক ঐতিহাসিক সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ফিলিস্তিনে গাজায় ইসরায়েল যে জাতিগত হত্যা চালাচ্ছে সে অভিযোগে দেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের প্রস্তাবকে সমর্থন জানিয়েছে সম্মেলনের প্রতিনিধিরা। মিডল ইস্ট আইয়ের প্রতিবেদনে বলা হয়েছে, এই সিদ্ধান্তের মাধ্যমে ক্ষমতাসীন লেবার পার্টি আনুষ্ঠানিকভাবে জাতিসংঘের সাম্প্রতিক অনুসন্ধান কমিশনের প্রতিবেদন মেনে নিয়েছে। প্রস্তাবে শুধু ইসরায়েলের বিরুদ্ধে নিষেধাজ্ঞার দাবি নয়, দেশটিতে অস্ত্র বিক্রিতে সম্পূর্ণ অবরোধ আরোপেরও সমর্থন জানানো হয়েছে। গত রোববার লিভারপুলে শুরু হওয়া সম্মেলনে বিভিন্ন নির্বাচনী এলাকা ও সহযোগী সংগঠনের প্রতিনিধিরা নানা বিষয়ে ভোট দিয়েছেন। Palestine সলিডারিটি ক্যাম্পেইনের পরিচালক বেনজামাল বলেন, এটি সরকারের জন্য বড় পরাজয়। লেবার পার্টি স্বীকার করেছে ইসরায়েল গাজায় জাতিগত হত্যা চালাচ্ছে। এখন এই ঐতিহাসিক ভোটকে সরকারের নীতিতে পরিণত করা উচিত। ইসরায়েলের বিরুদ্ধে পূর্ণাঙ্গ নিষেধাজ্ঞা, অস্ত্র বিক্রির উপর অবরোধ জারি করতে হবে। এই সিদ্ধান্তকে লেবার পার্টির ইতিহাসে একটি বড় ঘটনা হিসেবে দেখা হচ্ছে। মরক্কোতে চতুর্থ দিনে জেনজি বিক্ষোভ, সংঘর্ষ, পুলিশের গাড়ি চাপা অভিযোগ। মরক্কোতে তরুণদের বিক্ষোভ চতুর্থ দিনে প্রবল হয়ে উঠেছে। শহরে বিভিন্ন এলাকায় বিক্ষোভকারী ও নিরাপত্তা বাহিনীর মধ্যে সহিংস সংঘর্ষ হয়েছে। ব্রিটিশ সংবাদ মাধ্যম bbc জানিয়েছে, উন্নত সামাজিক পরিষেবা ও দুর্নীতির বিরুদ্ধে প্রতিবাদ জানাতে মঙ্গলবার 30শে সেপ্টেম্বর রাতে মরক্কো জুড়ে শত শত মানুষ রাস্তায় নেমে আসে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, বিক্ষোভকারীরা নিরাপত্তা বাহিনীর দিকে পাথর ছুড়ে যানবাহন ও কিছু স্থাপনায় আগুন ধরিয়েছে। মরক্কান অ্যাসোসিয়েশন ফর হিউম্যান রাইটস জানিয়েছে, বিক্ষোভকারীদের উপর শারীরিক হামলা এবং নির্বিচারে গ্রেপ্তারের অভিযোগ উঠেছে। bbc জানিয়েছে, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিক্ষোভ সংগঠিত করেছে যুবগোষ্ঠী, যারা নিজেদের জেনজি 212 বলে পরিচয় দিয়েছে। তারা মঙ্গলবার রাতে নিজেদের ফেসবুক পেজে প্রকাশিত এক বিবৃতিতে দাঙ্গা বা ভাঙচুরের জন্য দুঃখ প্রকাশ করেছে। এছাড়া বিক্ষোভকারীদের শান্তিপূর্ণ থাকার এবং ন্যায্য দাবির বৈধতা ক্ষুণ্ণ করতে পারে এমন কোনো আচরণ এড়িয়ে চলার আহ্বান জানানো হয়েছে। বিক্ষোভকারীরা উন্নত স্বাস্থ্য ও শিক্ষা পরিষেবা এবং আরও বেশি কর্মসংস্থানের সুযোগ দাবি করে স্লোগান দিচ্ছে। তবে পূর্ব মরক্কোর ওজাদা শহরে পুলিশের ওপর গাড়ি চালিয়ে বিক্ষোভকারীদের দমন করার অভিযোগ উঠেছে। অনলাইনে প্রকাশিত দুটি ভিডিও এই ঘটনার প্রমাণ দেখিয়েছে। স্থানীয় গণমাধ্যম জানিয়েছে, এই ঘটনায় কমপক্ষে একজন নিহত এবং অনেকে আহত হয়েছেন। যদিও রাষ্ট্র সমর্থিত মিডিয়া মৃত্যুর ঘটনা অস্বীকার করেছে। রাতের আঁধারে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠল ফিলিপাইন, নিহত ৬৯। দক্ষিণ পূর্ব এশিয়ার দ্বীপরাষ্ট্র ফিলিপাইন রাতের আঁধারে ভয়াবহ ভূমিকম্পে কেঁপে উঠেছে। শক্তিশালী এই ভূমিকম্পে এখন পর্যন্ত ৬৯ জনের মৃত্যু নিশ্চিত হয়েছে। আহত হয়েছেন আরও ১৫০ শতাধিক মানুষ। অনেক এলাকা বিদ্যুৎ ও পানির তীব্র সংকটে ভুগছে। মঙ্গলবার স্থানীয় সময় রাত ১০টার দিকে সেবু প্রদেশের উপকূলে ৬.৯ মাত্রার ভূমিকম্প আঘাত আনে। এতে বহু ভবন ভেঙে পড়ে, রাস্তা ফেটে যায় এবং হাসপাতালগুলো রোগীতে উপচে পড়ে। সিভিল ডিফেন্স কর্মকর্তা রাফি আলেহান্দ্রো জানান, ভূমিকম্প কেন্দ্রের কাছাকাছি বোগো শহরের হাসপাতালগুলোতে রোগীর চাপ সামাল দেওয়া কঠিন হয়ে পড়েছে। সিভিল ডিফেন্সের আঞ্চলিক কর্মকর্তা জেন আবাপো বলেন, নিহতের সংখ্যা আরও বাড়তে পারে। ধ্বংসস্তূপের নিচে আটকে থাকা মানুষকে উদ্ধারে কাজ করছে উদ্ধারকর্মীরা। ফিলিপাইনের প্রেসিডেন্ট ফার্দিনান্দো মার্কোস জুনিয়র ক্ষতিগ্রস্তদের দ্রুত সহায়তার আশ্বাস দিয়েছেন। নিহতদের পরিবারকে সমবেদনা জানিয়ে তিনি বলেন, মন্ত্রিসভার সদস্যরা সরাসরি ত্রাণ কার্যক্রম তদারকি করছেন। দেশটির জনপ্রিয় পর্যটন কেন্দ্র সেবু শহরে প্রায় ৩৪ লাখ মানুষের বসবাস। তীব্র ক্ষয়ক্ষতির মধ্যে দ্বিতীয় ব্যস্ততম ম্যাকতান সেবু আন্তর্জাতিক বিমানবন্দর সচল রয়েছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোর একটি সান রমিজো শহরে জরুরি অবস্থা ঘোষণা করা হয়েছে। শহরের সহকারী মেয়র আলফি রেইনেস জানিয়েছেন, অবিরাম বৃষ্টির কারণে উদ্ধার কাজ ব্যাহত হচ্ছে। বিদ্যুৎ নেই, পানি সরবরাহ লাইন ভেঙে পড়েছে, মানুষের তীব্র সংকটে আছে। তিনি খাদ্য, পানীয়, ভারী যন্ত্রপাতি দিয়ে জরুরি সহায়তার আহ্বান জানান। স্থানীয় গণমাধ্যমে প্রকাশিত ভিডিওতে দেখা যায়, মানুষ ঘর থেকে দৌড়ে বেরিয়ে আসছে, ভবন ধসে পড়েছে। এমনকি শত বছরের পুরনো একটি গির্জা মাটিতে মিশে গেছে। সান রেমিজিউতে নিহতদের মধ্যে কয়েকজন একটি ক্রীড়া কমপ্লেক্সে বাস্কেটবল খেলছিলেন। ভূমিকম্পে ভবনটি ধসে তাদের মৃত্যু হয়। অন্যদিকে পিলা শহরের বাসিন্দা অর্চেল করজা জানান, ভূমিকম্পের সময় তার পরিবার ঘুমাচ্ছিল। হঠাৎ প্রচণ্ড কাঁপুনি শুরু হলে সবাই দ্রুত ঘর ছেড়ে বেরিয়ে আসেন। পরে তিনি দেখেন সমুদ্রের পানি তীর থেকে সরে যাচ্ছে। ভূমিকম্প পর্যবেক্ষণ সংস্থাগুলো জানিয়েছে, ভূমিকম্পটির গভীরতা ছিল প্রায় ১০ কিলোমিটার। এরপর একাধিক আফটারশক রেকর্ড করা হয়। এর মধ্যে সবচেয়ে শক্তিশালীটির মাত্রা ছিল ৬। তবে সুনামি সতর্কতা জারি করা হয়নি। ফিলিপাইন প্রশান্ত মহাসাগরের রিং অফ ফায়ারে অবস্থিত। এর জন্য দেশটিতে প্রায় ভূমিকম্প, আগ্নেয়গিরি উৎপাত ঘটে। চলতি বছরের জানুয়ারিতে দুটি বড় ভূমিকম্প হয়েছিল, আর যদিও তাতে কেউ মারা যায়নি। এর আগে ২০২৩ সালে একটি ভূমিকম্পে অন্তত ৮ জনের মৃত্যু হয়েছিল।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।